আজকেও বলছি পা'লাও', এখনো হাতে 24 ঘন্টার সময় আছে, 4 তারিখের আগে বাংলাদেশিরা পা'লাও', হু'ঙ্কা'র শুভেন্দু অধিকারীর।
আজকেও বলছি পা'লাও', এখনো হাতে 24 ঘন্টা আছে, 4 তারিখের আগে পা'লাও'। 4 তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে, যে ফর্মগুলো রিটার্ন আসবে না বাংলাদেশি মুসলিম, তাদেরকে তো বিএসএফ ডিপোর্ট করবে, তারা তো অনুপ্রবেশকারী, অতএব পালিয়ে যান, পালিয়ে যান। আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না, সিএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা আমরা বুঝে নেব। তারপরেও যদি 2-4 হাজার হিন্দুর কোনো সমস্যা থাকে, আমরা আছি, আমরা কাজ করি। গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না, ইলেকশন কমিশন গর্তে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটা তো প্রকৃত দৃশ্য। প্রায় 20-25% মুসলিম বাংলাদেশি পালিয়েছে, বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে। খোঁজ নেন, বুম ক্যামেরা পাঠান।
suvenduadhikari এদিন তিনি বলছেন, গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে নির্বাচন কমিশন। কার্বলিক অ্যাসিড ঢালার পর সাপগুলো বেরিয়ে পড়েছে। প্রায় 20% থেকে 25% বাংলাদেশিরা রাজ্য ছেড়ে পালিয়েছে। 4 তারিখের আগে বাংলাদেশিরা পা'লাও', হু'ঙ্কা'র শুভেন্দু অধিকারীর। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ডিকোড করবে বিএসএফ, অর্থাৎ পালিয়ে যান। পাশাপাশি তিনি আরো বলছেন যে রাজ্য সরকার বুঝে গিয়েছে এখন থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা চলে গেলে কি হবে। শাসক দলকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। এদিন suvenduadhikari বলছে, আজকেও বলছি পা'লাও', এখনো হাতে 24 ঘন্টা আছে, 4 তারিখের আগে বাংলাদেশিরা পা'লাও', হু'ঙ্কা'র বিরোধী দলনেতার। তিনি বলছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ডিকোড করবে বিএসএফ, অর্থাৎ পালিয়ে যান। এই এখনো পর্যন্ত প্রায় 20 থেকে 25% বাংলাদেশি অনুপ্রবেশকারীরা রাজ্য ছেড়ে পালিয়েছে। 4 তারিখের আগে বাংলাদেশিরা পা'লাও', হু'ঙ্কা'র শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো suvenduadhikari কি বলেছেন।
আজকেও বলছি পা'লাও', এখনো হাতে 24 ঘন্টা আছে, 4 তারিখের আগে পা'লাও'। 4 তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে, যে ফর্মগুলো রিটার্ন আসবে না বাংলাদেশি মুসলিম, তাদেরকে তো বিএসএফ ডিপোর্ট করবে, তারা তো অনুপ্রবেশকারী, অতএব পালিয়ে যান, পালিয়ে যান। আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না, সিএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা আমরা বুঝে নেব। তারপরেও যদি 2-4 হাজার হিন্দুর কোনো সমস্যা থাকে, আমরা আছি, আমরা কাজ করি। গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না, ইলেকশন কমিশন গর্তে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটা তো প্রকৃত দৃশ্য। প্রায় 20-25% মুসলিম বাংলাদেশি পালিয়েছে, বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে। খোঁজ নেন, বুম ক্যামেরা পাঠান।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ডিকোড করবে বিএসএফ, অর্থাৎ পালিয়ে যান। আজকেও বলছি পালাও, এখনো হাতে 24 ঘন্টার সময় আছে, 4 তারিখের আগে বাংলাদেশিরা পা'লাও। এবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হুঙ্কার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কের ওই যুক্তিতে আমরা শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.